হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি এপিসোডে আবারও। আজকের রেসিপিতে থাকছে সুস্বাদু ও মুখরোচক মোলার ডাল। ডাল তো আমরা সবাই খেয়ে থাকি, কম বেশি এক এক ধরনের ডাল আমরা খেয়ে থাকি। তো এই ডালটা আমার মতো এইভাবে করে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই মূলার ডালটা আমি কিভাবে তৈরি করেছি চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। প্রথমেই কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু ডালটা আমি ধুয়ে আগে থেকেই নিয়েছি খুব ভালো করে। আর এই তো এখানে নিয়েছি দুইটা মূলা কেটে, আর সাথে নিয়েছি পেঁয়াজ কেটে, কাঁচামরিচ কেটে, রসুন কেটে, ধনিয়া পাতা কেটে। এবার কিন্তু চুলায় হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি ডালগুলো। আর ডালটা কিন্তু এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছিলাম। তো ডালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন অবশ্যই, এতে কিন্তু ডালটা খুব ভালো করে গলে যায়। আর এখন কিন্তু মূলা আর ডালটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ মরিচ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি একটা পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে এখন কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব। এরপর কিন্তু কিছুক্ষণ মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ। এরপর আবারও কিন্তু খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এই উপকরণগুলো সব কিছু দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এই ডালের স্বাদটা পেতে হলে কিন্তু আমি যা যা উপকরণ দিয়েছি আর যেভাবে রান্না করেছি সেম প্রসেসে আপনারাও রান্না করলে এর স্বাদটা কিন্তু আপনারাও পাবেন। এখানে কিন্তু ডাল আর মূলার সুই সুই করে আমি পানিটা অ্যাড করেছি। বেশি পানি দিলে কিন্তু ডালটা সিদ্ধ হতে অনেক সময় লেগে যাবে। তো এভাবে করে কিন্তু আমি চুলায় এই যে অন করে দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে তারপর কিন্তু ডালটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর তার সাথে কিন্তু মূলাটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু চুলায় আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন কিন্তু ডালের ফোড়নটা তুলে নিব। আর এইভাবে করে কারা কারা ডাল খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। এই ডালটা কিন্তু আপনারা চাইলে ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। বিশেষ করে যারা মূলা একেবারে পছন্দ না তারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আর যারা মূলা বেশি পছন্দ তারা তো এটা খেতে হয়তো ভুলতেই পারবেন না এর স্বাদটা যে কীরকম। তো এখানে কিন্তু ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে আবারও। আর এই পর্যায়ে কিন্তু চুলায় আমি দিয়ে দিচ্ছি এখন হাঁড়িতে দেখতে পাচ্ছেন ডালের সাথে সেই কাঁচামরিচের ফালিগুলো। কাঁচামরিচের ফালিটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, আমি পরে দিচ্ছি। পরে দেওয়ার কারণটা হচ্ছে ডালটা ভেতর যদি আগে আমি কাঁচামরিচটা অ্যাড করতাম তাহলে কিন্তু ডালটা খুবই ঝাল হয়ে যেত। এতে কিন্তু যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু খেতে পারতো না। আর তারপর কিন্তু দিয়ে দিচ্ছিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। এতে কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। চিনিটা কিন্তু একেবারেই অ্যাভয়েড করা যাবে না, এটা দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছিলাম নামানোর আগে কিছুটা ধনে পাতা। এটা দেওয়ার পর এত সুন্দর স্মেল আসছিল যেটা আপনাদের যদি আমি শুকাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন। এই ডালটা খেতে হয়েছিল মাশাআল্লাহ অনেক মজার। চাইলে কিন্তু একবার এভাবে আপনারা ট্রাই করতে পারেন বাসায়। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার সাথে আমার ভিডিওটি পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যাদের বেশি ভালো লাগে তারা আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে।